কম্পিউটারকে কীভাবে বন্ধ করতে হয় এবং কিভাবে চালু করতে হয় বা অফ অন করতে হয়, আজকের এই ভিডিওতে আমরা সেটাই শিখব। সর্বপ্রথমে আমাদেরকে পাওয়ার সুইচটিকে, অর্থাৎ ইলেকট্রিক পাওয়ার সুইচটিকে, যেটা থেকে কম্পিউটারে ইলেকট্রিক সাপ্লাই হচ্ছে, সেই সুইচটিকে আমরা সর্বপ্রথমে অন করব। তারপর আমরা ইউপিএসটিকে অন করব। এখানে একটি ইউপিএস রয়েছে। ইউপিএস জিনিসটা কি? ইউপিএস জিনিসটা হচ্ছে যখন আমরা কম্পিউটারে কোনো কাজ করি, হঠাৎ করে যদি ইলেকট্রিক চলে যায়, তাহলে যেন সেই কাজটা আমরা সেভ করতে পারি বা হঠাৎ কম্পিউটার যেন বন্ধ না হয়ে যায়, এটার জন্য ইউপিএসটি রাখা। এটিতে পাওয়ার সঞ্চয় থাকে। তাহলে আমাদেরকে এই ইউপিএসটিকেও অন করতে হবে। এখানে একটি সাদা রঙের আমি সুইচ দেখতে পাচ্ছি। এই সাদা রঙের সুইচটি রয়েছে, সুইচটিকে আমি এখন আঙুল দিয়ে চেপে ধরছি। কিছুক্ষণ চেপে ধরলে অটোমেটিক একটা সাউন্ড হবে এবং আলো ব্লিঙ্ক করবে বা জ্বলতে থাকবে, তাহলে জানবো যে সেটা চালু হয়ে গেছে। আমাদের ইউপিএসটি এখন চালু। এইবার এখানে রয়েছে সিপিইউ। এবার সিপিইউটিকে আমরা অন করব। এখানে একটি বাটন রয়েছে, পাওয়ার অন বাটন রয়েছে, এইটাকে একবার প্রেস করলাম বা চেপে ধরলাম, তাহলে আপনারা দেখতে পাবেন এখানে একটি আলো ব্লিঙ্ক করছে, অর্থাৎ আলো জ্বলছে। আমাদের কম্পিউটারটি এখন আর কয়েক সেকেন্ডের মধ্যে কম্পিউটারটি অন হয়ে যাবে। দেখুন, আমাদের কম্পিউটারটি অটোমেটিক অন হয়ে গেছে। এখন শিখব কম্পিউটারকে কিভাবে বন্ধ করতে হয় বা শাটডাউন করতে হয়। এর জন্য একদম নিচে বাম হাতের দিকে মাউস পয়েন্টারটিকে নিয়ে যাব বা সেই তীর চিহ্নটিকে নিয়ে যাব এবং এখানে একটি আমরা চিহ্ন দেখতে পাচ্ছি একদম নিচে। এই চিহ্নটির ওপর যদি মাউস পয়েন্টারটিকে বা তীর চিহ্নটিকে রাখি, তাহলে আমরা স্টার্ট এই লেখাটি দেখতে পাবো। ঠিক এই লেখার উপর যদি আমরা ক্লিক করি, তাহলে পাওয়ার আইকনের একটা চিহ্ন রয়েছে, সেই পাওয়ার আইকন চিহ্নের উপর আরেকবার আমরা মাউস থেকে ক্লিক করব, লেফট ক্লিক করব, তাহলে তিনটে অপশান আমরা পাবো। একটি রয়েছে স্লিপ অপশান, সেটিকে ক্লিক করলে কম্পিউটারটি স্লিপ মোডে থাকবে, অর্থাৎ চালু থাকবে ঠিকই, কিন্তু আমরা স্ক্রিনটা ঠিক দেখতে পাবো না। আরেকটি রয়েছে রিস্টার্ট অপশান, সেটিকে ক্লিক করলে কম্পিউটারটি বন্ধ হয়ে অটোমেটিক আবার চালু হয়ে যাবে। আমরা শাটডাউন অপশানটিকে ক্লিক করব, তাহলে কম্পিউটারটি শাটডাউন হয়ে যাবে। এইভাবে আমরা কম্পিউটারকে অফ অন করতে পারি বা বন্ধ এবং চালু করতে পারি।